দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত।
ঐক্যবদ্ধ জাতি রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি দিতে পারে, বললেন তারেক রহমান। ডেমরা যাত্রাবাড়ীর ছয়শো শিক্ষার্থীকে ট্রাফিক সম্মাননা। দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। পার্বত্য চট্টগ্রামের ঘটনা সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত, বললেন ফখরুল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
ঐক্যবদ্ধ জাতি রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি দিতে পারে, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশের মানুষের যে আশা ও প্রত্যাশা তা পূরণ করতে সক্ষম হব। তাই আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আমরা কিছু যুক্তি উপস্থাপন করেছি, কিন্তু এর বাইরেও অনেক কাজ করতে হবে। দেশের রাজনৈতিক মুক্তির পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির পথও বের করতে হবে। যদি আমরা জাতিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিতে পারি, তাহলে আমরা অর্থনৈতিক সহ সব দিক থেকেই মুক্তি পেতে সফল হব। শনিবার একুশ সেপ্টেম্বর সন্ধ্যার আগে সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বেলকুচি, চৌহালি ও এনায়েতপুর থানা বিএনপির উদ্যোগে আয়োজিত আন্দোলনে শহীদদের স্মরণে ঐতিহাসিক স্মরণসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমি দেশের বিভিন্ন প্রান্তে গিয়েছি, মূলত বাংলাদেশের মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি। আজ যারা আছেন এই মানুষগুলোর মধ্যে অনেকেই আমরা হারিয়েছি, অনেককেই শারীরিকভাবে আহত হয়েছেন। তাদের সবার আত্মত্যাগের প্রতি আমরা গভীর শ্রদ্ধা। তারেক রহমান বলেন, স্বৈরাচারকে বিদায় করেছি, অল্প লক্ষ্য পূরণ হয়েছে, সামনে আরও অনেক পথ বাকি আছে। সেই পথ পাড়ি দিতে পারলে মানুষের ভোটের অধিকারও নিশ্চিত হবে। তিনি বেলকুচি, চৌহালি ও এনায়েতপুরের কথা উল্লেখ করে বলেন, আমরা যদি এই এলাকার দিকে তাকাই তাহলে আমরা সম্ভাবনাময় একটি এলাকা দেখতে পাই। সিরাজগঞ্জের নাম আসলেই সামনে ভেসে ওঠে তাঁত শিল্পের কথা। এই পেশার সাথে অসংখ্য মানুষ যুক্ত। এর আগেও কিন্তু বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী কৃষি ঋণ মওকুফ সহ অনেক কিছু করেছিলেন। আমার ইচ্ছা বিএনপি আগামীতে সরকার গঠন করলে এই তাঁত শিল্পের পাশে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর নানান প্রান্তে বাংলাদেশিরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের মাধ্যমে এই শিল্পকে কিভাবে সারা বিশ্বে ছড়িয়ে দেয়া যায় সেই চেষ্টা আমরা করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চৌহালির চীনাবাদামকে ছড়িয়ে দেওয়ার কথা জানিয়ে বলেন, কেন এই কৃষকদের পাশে সরকার দাঁড়াবে না? কেন এই চীনাবাদাম ছড়িয়ে দেয়া হবে না? আমরা চেষ্টা করব এই চীন বাদাম বিদেশে রপ্তানি করতে। তখন বৃহৎ আকারে চাষ হলে অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। বাংলাদেশের রসুনকেও রপ্তানি করার আশা ব্যক্ত করেন তিনি। তিনি বলেন, আমি বগুড়া যাওয়ার সময় সিরাজগঞ্জের মাঠের পর মাঠ হলুদের ঢাকা দেখতাম। এই সরিষাও বিদেশে রপ্তানির ব্যবস্থা নিতে হবে। এনায়েতপুর থানা বিএনপির সদস্য সচিব মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সঞ্চালনায় ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ প্রচার সম্পাদক আমিরুল ইসলাম খান আলিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হোসেন মাহমুদ টুকু। এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু প্রমুখ। ডেমরা যাত্রাবাড়ীর ছয়শো শিক্ষার্থীকে ট্রাফিক সম্মাননা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবার, আহত ও কারাবন্দীদের সম্মাননা ও সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে ট্রাফিকের দায়িত্ব পালন করা ডেমরা ও যাত্রাবাড়ী এলাকার ছয়শো শিক্ষার্থীকে ট্রাফিক সম্মাননা দেওয়া হয়েছে। শনিবার দুপুরে রাজধানীর ডেমরা সচি সারুলিয়ায় শহীদ স্মৃতি মিলনায়তনে কেমন বাংলাদেশ চাই শীর্ষক এক মতবিনিময় সভায় তাদের এই সম্মাননা দেওয়া হয়। শেখ মোহাম্মদ মাহবুবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টার একান্ত সহকারী সচিব শরীফুল ইসলাম প্রধান অতিথির বক্তব্যে তরুণদেরকে নতুন বাংলাদেশ গঠনে ভূমিকা রাখার আহ্বান জানান। তিনি বলেন, নতুন করে যেন কোনো স্বৈরাচার তৈরি হতে না পারে সেজন্য সকলকে সচেতন থাকতে হবে এবং মেধাভিত্তিক কর্মমুখী প্রজন্ম গড়ে তুলতে সবাইকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। তিনি আরও বলেন, শহীদ ও আহত পরিবারের প্রতিটি সদস্য আমাদের পরিবারের সদস্য। তাদের সুখে দুঃখে পাশে দাঁড়াতে হবে। যে কোনো উৎসব আয়োজনে তাদেরকেও পাশে রাখতে হবে। ভুলে গেলে চলবে না, স্বাধীন দেশ গঠনে তাদের আত্মত্যাগ সবচেয়ে বেশি। কেন্দ্রীয় সমন্বয়ক নাজমুল হাসান বলেন, বিপ্লবে সবচেয়ে বেশি ভূমিকা রাখা যাত্রাবাড়ী ও ডেমরা শিক্ষার্থীদের দেশ গঠনেও সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে। সাতষট্টি নং ওয়ার্ড কাউন্সিলর হাজী ইব্রাহিম বলেন, এই শিক্ষার্থীদের সচেতন ভূমিকাই দেশকে কল্যাণের পথে এগিয়ে নিতে সাহায্য করবে। আগামী সুখী সমৃদ্ধ ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থেকে দেশের কল্যাণে নিজেদের নিয়োজিত করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুগান্তরের সিনিয়র সাংবাদিক মাহবুব মনি, অ্যাডভোকেট মনির হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিভিত্তিক সংগঠন বোঝাপড়ার সমন্বয়ক এম এম শোয়েব, তরিকুল ইসলাম, মহিউদ্দিন আহমদ সহ তরুণ শিক্ষার্থীরা।
দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বেড়েছে। ভরিতে তিন হাজার একশো উনপঞ্চাশ টাকা বাড়িয়ে সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ তেত্রিশ হাজার একান্ন টাকা। এ দাম দেশের ইতিহাসে সর্বোচ্চ। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পাকা স্বর্ণ দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এ দাম বাড়ানো হয়েছে। আগামীকাল রোববার বাইশ সেপ্টেম্বর থেকে নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। শনিবার অনুষ্ঠিত সভায় BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তীতে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পার্বত্য চট্টগ্রামের ঘটনা সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত, বললেন মির্জা ফখরুল। পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক অস্থিরতার ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত হিসেবে দেখেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, পার্বত্য চট্টগ্রামের ঘটনাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। এর সঙ্গে অনেক কিছু জড়িত আছে। একদিকে শূন্যতার সুযোগ নেওয়া, অন্যদিকে জিওপলিটিক্সে যে পরিবর্তন ঘটেছে মিয়ানমারকে কেন্দ্র করে আশপাশের অঞ্চলে, ওইদিকে ভারতবর্ষের মণিপুরে যে বিদ্রোহ, এসবগুলোকে যদি আপনি আনেন, জিওপলিটিক্সের এই ঘটনাগুলো ভেরি সিগনিফিক্যান্ট বলে আমি মনে করি। যেহেতু এখন কমেন্ট করাটা ঠিক হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা বিরাজনীতিকরণের প্রক্রিয়াকে শুরু করার চেষ্টা করা। অন্যদিকে শেখ হাসিনা পার্শ্ববর্তী দেশে থেকে যে সমস্ত কথা বলছেন সেগুলো কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, তবে সেই কথাগুলো এখানে বড় ইম্প্যাক্ট তৈরি করছে। বলা যায় যে উদ্বিগ্ন হবার কারণ আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সচিবালয়ে আনসার বাহিনীর ঘেরাও, বিভিন্ন সংগঠনের নানা দাবি দেওয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মব লিঞ্চিং, সাম্প্রতিক সম্প্রীতি নষ্ট করার বিভিন্ন ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা উল্লেখ করে সরকারকে অস্থিতিশীল করতেই করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামে অস্থিরতার প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, যেমন শুক্রবার মেইন ঘটনাটা ঘটেছে। আমাদের দলে যিনি প্রেসিডেন্ট ছিলেন দীপেন দেওয়ান, উনি আগে এমপি প্রার্থী ছিলেন। তিনি আমাকে ফোন করে বলেন যে স্যার ইমিডিয়েটলি কারফিউ দিতে বলেন, কারফিউ ছাড়া একে নিয়ন্ত্রণ করা যাবে না। তখন আমি জানার পরে যাদেরকে চিনি তাদেরকে জানানোর পরে কারফিউ হয়নি, একশো চৌচল্লিশ ধারা দিয়ে চেষ্টা করা হয়েছে, ঠিক ইফেক্টিভ কন্ট্রোল তারা করতে পারেনি। এর মধ্যে এটা ঘটনা বিস্তার লাভ করেছে।
এই যে দেরি হচ্ছে, এই দেরিটা কিন্তু ক্ষতির ব্যাপার হচ্ছে। এটাতে আমি তাদেরকে, অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ করছি না। যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব হচ্ছে সরকারকে সঠিকভাবে পরামর্শ দেয়া। এটা করা উচিত। আমার কাছে মনে হয়েছে যে এক্ষেত্রে অনেকটা গ্যাপ আছে, সমস্যাটা ওই জায়গায়। তিনি বলেন, এই সরকার খুবই সিরিয়াস, তারা করতে চান, তারা সব কিছু করতে পারেন। আমার কথা হচ্ছে আমরা সহযোগিতা করি। ইতিমধ্যে তারা অনেক বড় বড় কাজে হাত দিয়েছেন, সেগুলো আমরা দেখি। এই অবস্থার প্রেক্ষিতে বিএনপির পরামর্শ কি জানতে চাইলে ফখরুল বলেন, আমাদের পরামর্শ হচ্ছে মেইন পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কথা বলতে হবে। পার্বত্য চট্টগ্রামের বিষয়ে হলো, পার্বত্য চট্টগ্রামে তো আমাদের চুক্তি আছে, এতদিন কোনো সমস্যা হয়নি। এখানে শুধু পার্বত্য চট্টগ্রামের সমস্যা তা নয়, সামাজিক সমস্যা আছে। এই সমস্যাগুলো দীর্ঘকাল ধরে আমরা সমাধান করিনি। আওয়ামী লীগ সরকার এত কথা বলেছে, চুক্তি করেছে, কিন্তু সমস্যার সমাধান করেননি। এটা তো একদিনে হবে না, ওদের সঙ্গে বসতে হবে, কথা বলতে হবে, বিষয়গুলোকে আলাপ আলোচনা করে একটা জায়গায় নিয়ে আসতে হবে।